আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলহামদুলিল্লাহ আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে প্লে করতেছি, এই ভিডিওটা হলো যে 110 দিন বয়সে আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির ডিমের জন্য পালবেন, তারা কোন সময় এবং 100টি মুরগির জন্য কয়টি মোরগ দিবেন, যেটা 20 ডিম করবেন এবং বাচ্চা উৎপাদন করবেন, সেইটাই হলো আজকের আমাদের এপিসোড।
এই মোরগ যেটা ঘরে আসলো ওইটা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমার এখানে মোটামুটি 7 থেকে 8 জন লোক, আমরা প্রথমে 100টি মুরগি জন্য 12টা করে মোরগ দিচ্ছি এবং এক একটা ঘরে আমরা 1000 করে মুরগি সেটিং দিচ্ছি।
এই
সেই অনুপাতে আমরা 100 মুরগির জন্য 12টা যদি হয়, তো 1000 মুরগির জন্য আমাদের 120টা মোরগ লাগে। কিন্তু আমরা তারপরে এখানে 120টার জায়গাতে আমরা 130টা মোরগ দিয়ে রাখতেছি, যদি কখনো কোনো মোরগ নষ্ট হয়ে যায়।
এই তুই মোরগ দিছিস কেন রে?
তো আপনারা যারা ডিমের জন্য মুরগি করবেন অবশ্যই আপনারা এই মুরগ খেয়াল রাখবেন, তাহলে আপনাদের উৎপাদন ভালো হবে এবং বাচ্চাও ভালো থাকবে।
তুই মোরগ কোন দিছিস?
তো বাচ্চা ভালো পেতে গেলে অবশ্যই আপনাদেরকে 100 মুরগির জন্য 12টা মোরগ দিতে হবে। 12টা যদি মোরগ দেন তাহলে মুরগি আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো বাচ্চা পাবেন। তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।